একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং স্বাধীনতা যে প্রেক্ষাপটে হয়েছিল সেই সত্যকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না, এবং যারা সেই ঐতিহাসিক সত্যকে অস্বীকার করতে চায় তারা নিজেকে যে যত বড় বড় নেতাই মনে করুক না কেন, যে নিজেকে যত বড় বিপ্লবী মনে করুক না কেন, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। ডেমোক্রেসি খারাপ হতে পারে, কিন্তু আমরা যদি ডেমোক্রেসি না করে অন্য কিছু করি তার ফলাফল আরো বেশি খারাপ হবে। এই সত্যগুলো বাংলাদেশের মানুষ জানে বলেই আমি মনে করি 1971 সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে গণতন্ত্রের জন্য মুক্তি সংগ্রাম করেছে। আসলে কিন্তু ৭২ সংবিধান তো এখন নাই, কাজে ৭২ সংবিধান মানা না মানা, সেটাকে অ্যাব্রোগেট করা বা যেটাকে বাতিল করা যে ধোয়া আজকে চলছে, সেই কথা তো অর্থহীন কথা বলছে, ওটা অজ্ঞানের কথা, জ্ঞানী মানুষের কথা নয়। বুঝতে হবে আমি কি বলছি, আমাকে নিজেকে বুঝতে হবে আমি কি অর্থপূর্ণ কথা বলছি না আমি অর্থহীন কথা বলছি, আমি কি যুক্তিপূর্ণ কথা বলছি না যুক্তিহীন কথা বলছি, সেটাও আমাকে বুঝতে হবে। কাজে যারা বলছে যে আমি ৭২ সংবিধান রাখবো না, এটা ছুঁড়ে ফেলে দিব, তারা নিজেরাও বুঝতে পারে না যে এখন ৭২ সংবিধান বাংলাদেশে নাই। ভালো কথা, আজকের সংবিধান যে পর্যায়ে আছে সেটা নিশ্চয়ই আমরা পর্যালোচনা করবো, পর্যালোচনা করছি। এখানে দ্বিতীয় একটি পয়েন্ট রয়েছে। দেখুন, বাংলাদেশের সংবিধান বলুন, বিশ্বের যে কোনো সংবিধান বলুন, তো সেখানে কি কোনো খারাপ কথা লেখা আছে? কয়টা খারাপ কথা লেখা আছে? কি খারাপ কথা লেখা আছে? সোভিয়েত রাশিয়ার কথা আলাদা। আমাদের ওই যে বাংলাদেশে কিন্তু ৭২-এর সংবিধানের পরে আরেকটি সংবিধান এসেছিল ৭৫ সালের শুরুতে। সংসদে 11 মিনিটের ব্যবধানে তারা যারা ৭২-এর সংবিধান তৈরি করেছিল তারাই ৭২-এর সংবিধান ছুড়ে ফেলে দিয়ে সেখানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটি তারা সেকশন তারা সংবিধানে যোগ করেছিল, যার মাধ্যমে বাকশাল সৃষ্টি হয়েছিল। যে সংবিধানের কথা বলতে গেলে সংবিধানের ইতিহাসগুলো বুঝে কথাগুলো বলতে হবে। সেই সংবিধানে কিন্তু অনেক গণবিরোধী কথা ছিল। সেই সংবিধান কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান সংশোধনের মাধ্যমে সেটা ছুড়ে ফেলে দিয়েছি। সেই অগণতান্ত্রিক একদলীয় বাকশালের যে সংবিধান, যেটা কিছু সময়ের জন্য বাংলাদেশে ছিল, সেটা কিন্তু আজকে নেই। ৭২-এর সংবিধান আছে। কাজে এই সমস্ত বিষয়গুলো বুঝে আমাদের কথা বলতে হবে। আমরা ঝোঁকের মাথায়, আবেগের মাথায় সবকিছু হয় না।